একটা ঘটনা নেই যেদিন হিন্দুদের রক্ত ঝরেনি। গতকালও একদিকে উল্টো রথ ছিল, অন্যদিকে আরেকটি সম্প্রদায়ের অনুষ্ঠান ছিল। পশ্চিমবাংলার আপামর বাঙালি হিন্দুদের সামনে সুযোগ আসছে আগামী 2026 সালে। আমি কথা দিতে পারি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভাবধারার আদর্শের সরকার যদি আপনারা তৈরি করেন, তাহলে বাঙালি হিন্দুদের এই হোমল্যান্ড আরো সুরক্ষিত হবে, বিকাশ প্রগতিতে এগিয়ে যাবে। আমাদের লজ্জা লাগে, পশ্চিমবাংলার যে সরকার আছে তাদের আমলে 8200 বিদ্যালয় বন্ধ হয়েছে এবং আমরা বিধানসভার এমএলএরা অত্যন্ত মর্মাহত। প্রত্যেকটা সেশনে সরকারি বিদ্যালয় শিক্ষা নিয়ে আলোচনা হয় না। কখনো সত্যম রায়চৌধুরী প্রাইভেট ইউনিভার্সিটি, কখনো মিরাজ স্যার প্রাইভেট ইউনিভার্সিটি, কখনো হর্ষ নেওটিয়ার প্রাইভেট ইউনিভার্সিটি, তার বিল অনুমোদিত হয়। এবং এই সরকার যদি থাকে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির শিক্ষা কার্যত ওরা তুলে দিয়েছে, বাকি যেটুকু আছে আগামী দিনে সেই তার পঞ্চত্ব প্রাপ্তি এদের হাত দিয়েই ঘটবে। দ্বিতীয়ত, সেদিন 58 জন হিন্দু আইনসভার সদস্য বাংলা দিয়েছিল। আজকে হিন্দুরা কোথায়? 1951 সেন্সাসে 85% হিন্দু সম্বলিত এই পশ্চিমবঙ্গ আজকে হিন্দু সংখ্যা 67-তে নেমে গেছে পার্সেন্টে। আর কিছুদিন তারপরে ভারতবর্ষের সংবিধান, ধর্মনিরপেক্ষতা এইসব শব্দ থাকবে না, সারিয়া কানুনের আওতায় আমাদের আসতে হবে। তাই উনি যা দিয়ে গেছেন রক্ষা করার দায়িত্বটা আমাদের বাঙালি হিন্দুদেরকে নিতে হবে, এটুকু আমি উনার চরণতলে দাঁড়িয়ে বলতে পারি। একটা ঘটনা নেই যেদিন হিন্দুদের রক্ত ঝরেনি। গতকালও একদিকে উল্টো রথ ছিল, অন্যদিকে আরেকটি সম্প্রদায়ের অনুষ্ঠান ছিল। কাঁচরাপাড়ায় রেল যাত্রীর রক্ত ঝরেছে। এগরার দোবাদিতে একটি হিন্দু ড্রাইভার তার মাথাতে যে তরোয়াল দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা হয়েছে, একই তরোয়ালের ঝনঝনানি কালকে গোটা বাংলার মানুষ দেখেছে। তাই সাধু সাবধান, যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনার আদর্শ এখানে প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই বহুজন সুখায় বহুজন হিতায় গীতার যে বাণী সেটা আমরা রক্ষা করতে পারবো। সবাই ভালো থাকুন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লহ প্রণাম, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লহ প্রণাম, ভারতকে শ্রীলহ প্রণাম। আমি কথা দিতে পারি, আমি দাবি করছি যে মুখ্যমন্ত্রীর বই না কিনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বইগুলো আমাদের নতুন প্রজন্মকে পড়ান, তাহলে তারা আদর্শবাদ, জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদে অনেক বেশি সমৃদ্ধ হবে। এবং আমি দাবি করব সমস্ত সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেন যথোপযুক্ত মর্যাদা দিয়ে তার ছবি রাখা হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।